নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই সুস্মিতা দিদিভাই। সুস্মিতা দিদিভাইয়ের দেয়া বিষয়টা হচ্ছে এটা, সুস্থ আবেগ। খুব সুন্দর সুন্দর বিষয় এবং খুব ভাবনা চিন্তা করার বিষয়। কালকেও দিদিভাইয়ের বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে পারিনি। দিদিভাইয়ের দেয়া বিষয়টাও খুব সুন্দর, যে একমাত্র নিজের দেয়া ভয়কেই, নিজের পাওয়া ভয়কেই ভয় পেও না আর কি। সুন্দর বিষয়, কিন্তু কালকে একদম সময় পাইনি। যাই হোক, আমি দেখছি চেষ্টা করে যদি বলতে পারি। তো সুস্থ আবেগ, আবেগ তো অনেক রকমের হয়, সেটা আবার সুস্থ, এরম আপনারা ভাবতে পারেন যে সেটা আবার সুস্থ। অবশ্যই সব আবেগ তো সুস্থ হয় না, না, কারণ আবেগ অনেক রকমের হয়। যেমন আমরা যখন ছোট থেকে একদম বড় হই, বিশেষ করে আমাদের মতন আমরা এই যে মেয়েরা গৃহবধূ, বাবা মাকে ছেড়ে আসার যে একটা মানে আবেগ কাজ করে না, যখন মানে মা বাবা কন্যা সন্তানের বিয়ে দেয় তখন কিন্তু বাবা মার মধ্যেও একটা আবেগ কাজ করে, আবার যে মেয়ে বাবা মাকে ছেড়ে চলে আসছে তার মধ্যেও একটা আবেগ কাজ করে। এগুলো কি? এগুলো হচ্ছে সুস্থ, এটা হওয়াটাই স্বাভাবিক, তাই তো? মানে স্বাভাবিক এটা হওয়াটা, কারণ একটা বাচ্চা সে তার মা বাবার কাছে এতটাই মানে সময় নিয়ে বড় হয়েছে, তিল তিল করে ভালোবাসা পেয়ে যত্নে লালন করেছে তারা। তো মানে পারস্পরিক আবেগ হওয়া থাকাটা স্বাভাবিক একটা বিষয়। হ্যাঁ, আর যে কোনো আমরা জানি যে এক জায়গায় বেশ কিছুদিন যদি আমরা এক জায়গায় থাকি সেখানে কিন্তু একটা আবেগ কাজ করে আমাদের মধ্যে। কিন্তু অসুস্থ আবেগ যদি বলি, যে অসুস্থ আবেগটা তাহলে কি সুস্থ নয়, তাহলে অসুস্থ আবেগ আমাদের হচ্ছে, আমি একটা খুব সাধারণ উদাহরণ দিই যে আমরা যদি টাকা পয়সার পিছনে দৌড়ই, ধরুন আমার যতটা প্রয়োজন, আমি যতটা পেলে আমার চলে যাচ্ছে, আমাদের এখন কি হয়েছে, তার থেকে আমাদের অতিরিক্ত চাই, কারণ জমিয়ে রাখতে হবে ভবিষ্যতের জন্য। এটা পর্যন্ত ঠিক আছে, একটা লিমিট পর্যন্ত ঠিক আছে যে এতটা আমার প্রয়োজন, এর জন্য আমরা এই পরিশ্রমটা করছি, একটা লিমিট পর্যন্ত ঠিক আছে। কিন্তু ওই যে আমাদের চাহিদার তো শেষ নেই, আমরা সাধারণ মানুষ, আমরা যতই পাবো না কেন ততই আমরা কি হবে যে আরেকটু পেলে ভালো হতো। হ্যাঁ, এই যে আবেগ একটা কাজ করে, টাকা পয়সার পিছনে দৌড়ানোর যে আবেগ, এই যে একটা আবেগ কাজ করে, এটা যখন অতিরিক্ত হয়ে যায়, মাত্রাতিরিক্ত, তখনই কি হয়, তখনই এটা অসুস্থ আবেগ, এটা মানসিক রোগীতে মানে পরিবর্তিত করতে পারে। একটা সুন্দর সুস্থ জীবনকে কিন্তু একটা মানসিক রোগীতে পরিণত করে দিতে পারে জীবনটাকে, যে আমার আরও চাই। এক তো আমি যতটা উপার্জন করছি কষ্ট করে, এখনকার মানুষ আরাম করে তো কিছু পাওয়া যায় না, যে আরাম করে ফাঁকি দিয়ে কোনো কিছু হয় না। কাজেই আমি তো এটা বারবারই বলি যে এই যে হ্যাশট্যাগের পেছনে, এই হ্যাশট্যাগ সরি ভুল বললাম, মানে এই যে ইউটিউবের পেছনে আমি এতটা সময় দিতে পারি না বলেই আজকে কিন্তু নিটফল জিরো। আমি যদি ফাঁকি না মারি, আমি যদি মানে নিরন্তর লেগে থাকি এটার সাথে, তাহলে কিন্তু এটা আমাকেও কিছু দেবে, এরকম একটা ব্যাপার। তা সেটাও কিন্তু একটা, এটার প্রতিও একটা আবেগ কাজ করে। এবার আমি যদি বলি এটা কিন্তু আমার সুস্থ আবেগ, কারণ আমি এর ওপর অনেকটা প্রত্যাশা করি না, কারণ আমি এটা আমার ভালো লাগার জায়গা থেকে এসেছি। আমার একান্তই আমার যে রোজগারের আর একটা জায়গা আছে, আমি সেটার পেছনে সময় দিই। কারণ একটা সময় আমি বারবারই বলি যে যারা এতদিন ধরে আমাকে দেখছো তারা জানো যে একটা সময়ের পর আমার এদিকে একটু সময় দিতে হবে, না হলে কী হবে, আমার যে একটা যে কোনো রোজগারের যে আমার পথটা যেটা চালু আমার চলছে অলরেডি, আমি সেখান থেকে ইনকাম করছি, তা সেটাকে আমি বন্ধ করতে পারি না। কিন্তু ওর ওপর মনোযোগটা দিতে গিয়ে আমার এদিকটা গন্ডগোল হয়ে যাচ্ছে। সব কিছু একসঙ্গে ব্যালেন্স করে চলাটাও একটা কিন্তু খুব একটা মানে কি বলবো, একটা সেটাও একটা গুণ যেটা বলবো, সব দিক সমানভাবে যারা ব্যালেন্স করতে পারে সেটা একটা ক্ষমতা, গুণ যেমন তোমার সেটা একটা প্রত্যেক মানুষের মধ্যে সেই ক্ষমতাটাও থাকতে হবে। এই হচ্ছে ব্যাপার, যে সব দিক সমানভাবে আমি আমার সমান তালে সংসার দেখবো, সমান তালে বাড়ির বিজনেস দেখবো, সমান তালে আর একটা দোকান আছে সেটা দেখবো, আবার তার সাথে সমান তালে আমি ইউটিউব করবো, এতটা বোধহয় আমি নিজের ওপরেও আশা করি না। আর আমি বারবারই বলি প্রত্যাশাবিহীন জীবন আমার অনেক কিছু প্রত্যাশা কারোর কাছেই নেই, কোনো কিছুতেই নেই। আমার মনে হয় আমি চলছি, আমি যে কর্ম করতে এসেছি সেই কর্ম করি, এভাবে আমার ঈশ্বর যেদিকে এবার নিয়ে যাবে সেই দিকে। তবে হ্যাঁ, আমি এটা চেষ্টা করি যে আমার দ্বারা যেন কেউ দুঃখ না পায়, আমি যেন সকলকে ভালোবাসতে পারি, প্রত্যেককে আমি আমার ভালোবাসার মধ্যে রাখার চেষ্টা করি, এইটুকু চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার। তো আমি যেটা বলতে চাইবো, আসল কথায় আসি, কথাটা অন্যদিকে চলে যাচ্ছে, যেটা হচ্ছে এটা যে সুস্থ আবেগ এরকম তো হয় অনেক। যেমন ধরুন আমি একটা কথা বলি, এটা কেউ অন্যভাবে নিও না, বারবারই বলছি যে আমরা তো যখন কারোর স্বামীর সাথে বিচ্ছিন্ন হয়ে যায় আর কি, সম্পর্কটা সে টিকলো না, তখন কি হয়, সেখানে আমাদের একটা আবেগ কাজ করে। আবেগ কাজ করে কি, একসাথে যেহেতু আমরা অতদিন রইলাম, যে কদিন পর্যন্ত রইলাম আর কি, যত বছরই রইলাম না কেন, সেখানে কি হয় অনেক ভালো মন্দ সংমিশ্রণ থাকে। শুধুই যে প্রথম থেকে প্রত্যেকটা খারাপ তা তো হয় না, সেখানে ভালো থাকে, মানে ভালো মন্দ নিয়েই তো প্রত্যেকের জীবন। এবার কি হয়, যখন মন্দটা অনেকটা বেশি হয়ে যায় তখন সেখানে আর থাকা যায় না, সেখান থেকে মানে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু জীবনটা যখন শুরু হয় তখন তো মন্দটা কম থাকে, তখন কিন্তু ভালোটাই বেশি থাকে, এটা হচ্ছে ব্যাপার। তো ভালোটা যখন চলে, যখন সে আমাদের ছেড়ে চলে যাচ্ছে, তখন অনেক রকম কথাগুলো আমাদের মনকে কষ্ট দেয়, হ্যাঁ, সেটা তো অসুস্থ আবেগ। আমরা যে কষ্ট পাচ্ছি, মনকে আমাদের প্রচণ্ড মনটাকে একদম ভেঙে দিচ্ছে। যদি বলি যে এই আবেগ থেকে আমি যদি সুস্থ আবেগে নিজেকে আনতে চাই, তখন সেই মুহূর্তে আমি যখন দেখতে পাচ্ছি যে আমি আর তার সাথে থাকতে পারছি না, বা সে আমাকে ছেড়ে চলে গেছে, আমার দরকার নেই আর, ঠিক আছে, সেখানে একটা পাঁচিল তুলে দিয়ে, সবাই মানে মনের জোর তো সমান না, সবাই সেটা সহজেই পারবে না। কাজেই তখন কি করতে হবে, তখন তার সে যে খারাপ যে কাজগুলো করেছে, তখন সেই কাজগুলো মনে করে তাকে আস্তে আস্তে দূরে ঠেলে দিতে হবে। যদি আমি মন থেকে চিন্তাই করে নিই যে আমি তার সাথে আর থাকছি না, তাকে আমি আমার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি, তখন আমাকে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে যে তার সমস্ত খারাপটা, যে আমি এখানে এইটা করেছি, আমি যখন চিন্তা করছি যে আমি এই কাজটা করেছি, সে আমার সাথে এই কাজটা করেছে, তখনই তো আমাদের মনের অমিল হয়েছে। তো তখন সেই ওইগুলো মনে করে আস্তে আস্তে তার সম্বন্ধে যদি আপনি ভালো ভালো কথাগুলো ভাবতে থাকেন, তাহলে কিন্তু কিছুতেই তাকে মন থেকে বার করতে পারবেন না। আর আরেকটা কথা, যেটা কাউকে মন থেকে বার করে দেওয়াটাও অত সহজ না। যত চেষ্টা করা যাবে যে না, আমি ওর দিকে আর তাকাবো না, ওর কথা আর ভাববো না, ওকে আমি জীবন থেকে সরিয়ে দিচ্ছি, কিন্তু সেটা হবার নয়, ওটা বাউন্স হয়ে ফিরে ফিরে আসবে আপনার জীবনে। এটা হচ্ছে খুব বড় সত্যি কথা। যারা এটা আমার কথাটাকে কেউ কিন্তু নেগেটিভভাবে নেবে না, যেহেতু আমি এই কথাটা বললাম যে তার খারাপ দিকটা চিন্তা, আমি যদি চিন্তাই করি যে তাকে আমি আর রাখবো না আমার জীবনে, তাহলে তার সম্বন্ধে ভালো কথা চিন্তা করার আমার আর কোনো দরকার নেই। এক যদি আমি এটা পারি যে তার সম্বন্ধে ভালো কথা চিন্তা করে আমি আনন্দে আছি, তাহলে ঠিক আছে, তাহলে আমার আবেগটা সুস্থ থাকবে। কিন্তু আমি সেইটা তার ভালো কথা চিন্তা করছি, তাকে আমার কাছে টানছি, কিন্তু সেই যখনই এইটা চিন্তা করছি যে সে আমার কাছে নেই, অন্য কারোর কাছে আছে, তখনই তো আমার মনটা আরও কষ্টে ভেঙে যাচ্ছে না, তাহলে আমার দরকার নেই, তাই না? এই হচ্ছে ব্যাপার। নিজেকে অনেকভাবে আমরা সত্যি কথা বলতে কি, এই যে আমি যত তাড়াতাড়ি বলছি কথাগুলো, তো ততটা কিন্তু সহজ নয়, সব কিছু এতটা সহজ নয়, সবটা বুঝি। এবং আমি বারবারই বলি, আমি আমার অভিজ্ঞতা থেকে এই কথাগুলো আলোচনা করি। অনেক রকম দেখেছি মানুষকে, অনেক প্রচুর মানুষকে দেখেছি, কিন্তু তবুও আমি ওই যে বললাম, জীবনে আমরা সংসারের সং এক একজন, যেই নাটক শেষ হয়ে যাবে অমনি রঙ্গমঞ্চ থেকে নেমে পাড়ি দিতে হবে। কাজেই সেইটুকু সময়ের জন্য আমাদের যে ওই যে অভিনয়টা রয়েছে, অভিনয়ের যে সময়টা রয়েছে, সেই সময়টার জন্য আমরা যেন নিজেদেরকে নিজের জায়গায় সঠিক রাখতে পারি। অতিরিক্ত কোনো কিছু, মাত্রা অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সে টাকাই হোক, মানুষের ভালোবাসাই হোক, যে কোনো ক্ষেত্রেই এইগুলোই আমার মনে হয় বেশি সুস্থ আবেগকে নষ্ট করে অসুস্থ আবেগ তৈরি করে। এটা হচ্ছে ব্যাপার। তো দিদিভাইয়ের কাছে আমার অনুরোধ রইল, আমি এটুকুই বললাম। কেমন হলো অবশ্যই বলো, খুব তাড়াতাড়িতে বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, অবশ্যই সবাই সতর্ক থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা অন্য কোনো পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। চললাম আজকে পর্যন্ত।